তারল্য ও মুনাফার নীতি, Principle of liquidity and profitability. অর্থায়নের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে তারল্য ও মুনাফার নীতি। প্রথমে আমরা জেনে নিই তারল্য কী জিনিস। তারল্য হচ্ছে স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা। স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতাকেই বলা হয় তারল্য। আমরা বলি, সবাই কিন্তু বলি যে নগদ টাকা, Cash, এটাই হচ্ছে আমার তারল্য। হ্যাঁ, নগদ টাকা তারল্য, কিন্তু এছাড়াও অন্যান্য প্রাপ্য বিল, বাজারযোগ্য সিকিউরিটি, এগুলোও কিন্তু তারল্য। সোজা হিসাব, স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা যেই সিকিউরিটি রয়েছে সেটাই হচ্ছে তারল্য, বা সেটিকেই বলা হয় তারল্য। এইবার বিনিয়োগ কি আমরা সবাই জানি, মুনাফা আমরা জানি যে বিনিয়োগ করার পর সেখান থেকে যেই লভ্যাংশ বা রিটার্ন আসে সেটাই হচ্ছে মুনাফা। তারল্য আর মুনাফার মধ্যে একটি সম্পর্ক বিদ্যমান। কী ধরনের সম্পর্ক বিদ্যমান সেটি এখন আমরা দেখব। একটি উদাহরণস্বরূপ বলা যায় যে তোমার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, সেই টাকা তুমি কিন্তু 1 লক্ষ টাকা পুরোটাই বিনিয়োগ করে দিতে পারো। যদি 1 লক্ষ টাকা পুরোটাই বিনিয়োগ করে দাও তাহলে তোমার কি বিনিয়োগ অনেক বেশি হবে না? হ্যাঁ, অনেক বেশি হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার তারল্য শূন্য, হাতে কোনো টাকা আছে? নগদ টাকা থাকবে না, তাহলে তোমার হাতে তখন টাকা নেই, তারল্য নিচের দিকে। যখন তুমি বিনিয়োগ বেশি করবে মুনাফা তখন কি হবে? অটোমেটিক্যালি বেশি হওয়ার কথা না? কিন্তু এরপর আমরা কম্প্যারিজনটা একটু পরে দেখছি। তার আগে আমরা এবার দেখি, আমরা যদি তারল্য 20,000 টাকা রাখি তাহলে কি আগের তুলনায় তারল্য বেশি রাখা হবে না? হবে, কিন্তু বিনিয়োগ তখন করতে পারবো সর্বোচ্চ 80,000 টাকা। তার মানে আমার কি হচ্ছে, আমার বিনিয়োগটি আগের থেকে কমে যাচ্ছে। সো তখন আমরা বলতে পারি যখন তারল্য 0 টাকা আমার মুনাফাটা পাওয়ার সম্ভাবনা বেশি, যখন তারল্য 20,000 টাকা আমার বিনিয়োগ কমে গেছে, তাই মুনাফা পাওয়ার সম্ভাবনাও কম। তাহলে আমরা কি শিখলাম? তারল্য তুমি যত বেশি রাখছো, বিনিয়োগ তত কম করছো, মুনাফা পাওয়ার সম্ভাবনা তত কমে যাচ্ছে। তারল্য তুমি যত কম রাখছো, বিনিয়োগ তত বেশি করছো, মুনাফা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তার মানে তারল্য বাড়লে মুনাফা কমে, তারল্য কমলে মুনাফা বাড়ে। সম্পর্কটা কেমন? সম্পর্কটা আমরা বলতে পারি এদের মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, নেগেটিভ রিলেশন বিদ্যমান। তার মানে কি? তারল্য বাড়লে মুনাফা কমবে, তারল্য কমলে মুনাফা বাড়বে। এই নীতির মূল বক্তব্য কি তাহলে? এই নীতি আসলে কি বলার চেষ্টা করে? এই নীতি বলার চেষ্টা করে তুমি এমন পরিমাণ তারল্য রাখো যেটি রাখলে তোমার টাকাটা অলস থাকবে না, অর্থাৎ তারল্য অলস হিসেবে পড়ে থাকবে না, প্লাস তুমি বিনিয়োগটা ম্যাক্সিমাম করতে পারো, সর্বোচ্চ বিনিয়োগ করতে পারো। সেই পরিমাণ নির্ধারণ করাই হচ্ছে তারল্য ও মুনাফার নীতির মূল বক্তব্য। তাহলে আমরা এখান থেকে জেনে ফেললাম যে তারল্য মুনাফা নিয়ে আমাদের কি শেখায়? আমাদের শেখায় অনেক বেশি তারল্য রাখা যাবে না, আবার অনেক কম তারল্য রাখা যাবে না। এমন একটি তারল্য পয়েন্টে তারল্য রাখতে হবে, এমন পরিমাণ তারল্য রাখতে হবে যেখানে বিনিয়োগটি সর্বাধিক করা যায়, মুনাফা পাওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি হয়। আশা করি তারল্য মুনাফার নীতি আমাদের কাছে একবারে পরিষ্কার। প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে, তারল্য ও মুনাফার মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান আমি কিন্তু অলরেডি একবার বলে ফেলেছি। তোমরা ভিডিওটি পজ করো, পজ করার পরবর্তীতে তোমরা উত্তর করো। আগে যদি মিস করে ফেলো ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, দেখে উত্তরটি বের করো, তারপর তোমরা উত্তরটি প্রদান করো। তাহলে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তারল্য মুনাফার মধ্যে ঋণাত্মক বা নেগেটিভ সম্পর্ক বিদ্যমান। আশা করি এবার সবার কাছে তারল্য মুনাফার নীতিটি একদম পরিষ্কার।